ইরান ক্রুজ মিসাইলের মাধ্যমে সমুদ্র উপকূল থেকে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও ওয়াশিংটনের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম, এমনই সতর্কবার্তা দিয়েছেন দেশের একজন পার্লামেন্ট সদস্য। তেহরানের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিশনের সদস্য রোববার জানান, ইরানের মিসাইল বহর এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা যুক্তরাষ্ট্রের প্রধান শহরগুলোর জন্য সরাসরি হুমকি স্বরূপ। পাশাপাশি তিনি উল্লেখ করেন, বর্তমানে ইউরোপীয় দেশগুলোর একটি বড় অংশ ইরানের মিসাইলের আওতায় রয়েছে। এই মন্তব্য এমন সময় এসেছে যখন ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি ইরানকে সতর্ক করেছে। আগস্টের শেষ নাগাদ যদি দেশটি পরমাণু আলোচনায় না ফিরে আসে, তবে দু হাজার পনেরো সালের চুক্তির অধীনে প্রত্যাহার করা জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করা হবে। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই হুঁশিয়ারি মূলত রাজনৈতিক কৌশল এবং অভ্যন্তরীণ বার্তা দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখা উচিত। ইরানীয় সামরিক কর্মকর্তা জানান, ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের অ্যারোস্পেস ফোর্স বিশ বছর ধরে যুদ্ধজাহাজ এবং নৌবাহিনী ব্যবহার করে আক্রমণের সক্ষমতা তৈরি করছে। পার্লামেন্ট সদস্য আমির হায়াত মোকাদ্দাম বলেন, আমরা আমাদের জাহাজগুলোকে মার্কিন যুক্তরাষ্ট্রের দু হাজার কিলোমিটার পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেখান থেকে ওয়াশিংটন, নিউ ইয়র্ক সহ অন্যান্য শহরে আঘাত চালাতে সক্ষম। ইরানের সাম্প্রতিক সামরিক সক্ষমতা দেখায় দেশটি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইলের একটি বড় ভান্ডার গড়ে তুলেছে। দীর্ঘ পাল্লার স্থল আক্রমণকারী হোবেইজেহ ক্রুজ মিসাইল প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। নৌবাহিনীর আবু মাহদি ক্রুজ মিসাইলও প্রায় এক হাজার কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। তবে সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে সরাসরি আঘাতের জন্য দু হাজার কিলোমিটার পাল্লা মিসাইলের সক্ষমতা সীমিত। তাই এই হুঁশিয়ারি রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হচ্ছে, যা অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বার্তা বহন করে। ইরান ইতোমধ্যেই প্রমাণ করেছে তাদের নৌবাহিনী দূরপাল্লার অভিযান পরিচালনা করতে সক্ষম। দু হাজার একুশ সালে মাকারান এবং সাহান্দ নামের জাহাজগুলো আটলান্টিক পর্যন্ত পৌঁছেছিল। তবে এই ধরনের অভিযানগুলো বিরল এবং চ্যালেঞ্জিং। ইরানের সামরিক সক্ষমতা পশ্চিমাদের কল্পনার বাইরে বাড়ছে এবং একে রাজনৈতিক ও কৌশলগত শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, ইরানের এই সতর্ক বার্তা শুধুমাত্র শক্তি প্রদর্শনের কৌশল নয়, এটি মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক মঞ্চে অবস্থান দৃঢ় করার প্রচেষ্টা। একই সঙ্গে অভ্যন্তরীণভাবে নাগরিকদের কাছে শক্তিশালী বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেও রয়েছে।
নিরাপত্তা পর্যবেক্ষকরা বলছেন, এই ধরনের উত্তেজনাপূর্ণ মন্তব্য এবং প্রতিক্রিয়াগুলি আন্তর্জাতিক সম্পর্ককে জটিল করে তুলছে। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের বিভিন্ন ঘাঁটিতে সৈন্য, রাডার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থানান্তর করছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এবং বিশ্বব্যাপী সম্ভাব্য নতুন সংঘাতের আভাস দেখা যাচ্ছে। ইরানের এই পদক্ষেপ, তাদের ক্রুজ মিসাইলের সক্ষমতা এবং রাজনৈতিক কৌশল সব মিলিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে সাসপেন্স তৈরি করছে। এখন দেখার বিষয়, এই হুঁশিয়ারি কতটা বাস্তব এবং কতটা কৌশলগত শক্তি প্রদর্শনের অংশ। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।